فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই সমস্যার আওয়াজ দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড কমাই দেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
বলছি সাউন্ড কমাই দেন, বেশি হয়ে গেছে। হ্যাঁ, সাউন্ড কমাই দেন, সাউন্ড বেশি হয়ে গেছে। প্রত্যেকটা মেশিনের ব্যাস একেবারে জিরোতে দেন, প্রত্যেকটা মেশিনের, আর ট্রাভেলস ফুল পাওয়ারে রাখেন। আমি এখানে টোকা দিলে বলতে পারবো কোথা কিভাবে আছে।
عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال، ঠিক আছে, قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاءكم وأموركم شورى بينكم فزهر الأرض خير لكم من بطنها. إذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاءكم وأموركم إلى نسائكم فبطن الأرض خير لكم من ظهرها. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا اللهم صل على وعلى آل سيدنا. কার ওসিলায় সৃষ্টি হল খাল বিল নদ নদী নালা, কার ওসিলায় সাজানো পৃথিবী, অসংখ্য গাছপালা, কার ওসিলায় বিলাল আনল ঈমান, কণ্ঠে আল্লাহ নামের সুর, সে যে অন্য কেহ নহে গো ধরায়, মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা
সাউন্ড আরো কমান, সাউন্ড ফেটে যাচ্ছে।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে অরব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা কর, তোমার রবের বরত্ব ঘোষণা কর। আপনার আমার রব যে বড়, এতে আমাদের কোনো সন্দেহ আছে? যারা বললেন না তাদের চিন্তা চেতনা হলে হতেও পারে, নাও হতে পারে, নাকি? তা আপনার আমার রব যে সকল কিছুর চেয়ে বড়, এতে আমাদের কোনো সন্দেহ নাই। সে আল্লাহ বলেছেন অরব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা কর। শরীরের সকল শক্তিকে উজাড় করে দিয়ে সেই রবের বরত্বকে ঘোষণা করতে হবে, জানিয়ে দিতে হবে যে আল্লাহ, হ্যাঁ সত্যিই আপনি মহান, আপনি বড়। আর সেটাকে আল্লাহ যে মহান, আল্লাহ যে বড়, আরবিতে এটাকে বলা হয় আল্লাহু আকবার। ওলামায়ে হযরত এখানে আছে, বিশ্বাস না হলে জিজ্ঞাসা করতে পারে। সে আরবিতে বলা হয় আল্লাহু আকবার। আমি সঙ্গীতের তালে তালে যদি নারায়ে তাকবীর বলি, তা আপনারা যে জায়গায় আল্লাহু আকবার বলা দরকার সেখানে আল্লাহু আকবার বলবেন। পারবেন সবাই? সবাই পারবেন? জি। আপনারা আমার পরিচিত মানুষ, আমি আপনাদেরকে চিনি, জানি। ইতিমধ্যে যাদের সাথে আমার একটা গুড আন্ডারস্ট্যান্ডিং ছিল তারা অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, মুরব্বীরা। আবার কিছু লোক মুরব্বীদের সিরিয়ালে চলে আসছে। আবার কিছু নতুন পোলাপান আছে, জুয়ান, যারা হয়তো আমাকে ততটা চেনে না, জানে না, কিন্তু এই চর মুক্তারপুর এলাকার সাথে আমার একটা হৃদয়ের টান আছে।
আমি এই মসজিদে ছিলাম, এই এলাকার ভাত আমার পেটে গেছে এবং এই এলাকার মানুষের সাথে আমার একটা আন্তরিকতা আছে, মহাব্বত আছে। যদি না থাকতো বারবার এই এলাকার মধ্যে আমি আসতাম না, ঠিক কি না? একটু আসতে বলেন, কেউ আবার শুনবে। তো কাজেই আমি যদি নারায় তাকবীর বলি, আপনারা কি বলবেন জানো? নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড় চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব প্রসাদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদা বরার হয়ে সে যদি ফিরে আসে। পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমানের দলে জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরে বেলাল সুমাইয়া। মোমেনের কাছে ইমানের চেয়ে দামি নাই কিছু আর, মোমেনের কাছে ইমানের চেয়ে দামি নাই কিছু আর। শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব বারে বার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ফেরেছ অনেক সইছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জেহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঠুমকো অজুহাতে, যাব রাজপথ জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনই রাহবার, একটাই শুধু স্লোগান হবে, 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 আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আজকের এই অধ্যকার বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ চর মুক্তারপুর শাখা ও এলাকাবাসীর উদ্যোগে দুদিন ব্যাপী সপ্তম বার্ষিক ইসালে সব ও ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিনের অভিজ্ঞ সুযোগ্য সম্মানিত সভাপতি মহোদয় এবং গতকালকেও যিনি ছিলেন, আমি অবশ্য ফোন করে বলেছিলাম যে আমাদের সভাপতি সাহেব যেন আজকেও থাকে। তা আলহামদুলিল্লাহ আমারও সেটা বিশ্বাস ছিল যে উনি থাকবেন। আপনাদের এলাকার গর্বিত সন্তান, আমাদের অত্র মসজিদের সম্মানিত সভাপতি জননেতা আলহাজ মোহাম্মদ দেলাওয়ার হোসেন সাহেব এবং মুজিবুর রহমান হাওলাদার সাহেব এবং জনাব মুস্তাফিজুর রহমান সাহেব, ওনারা সহ আজকের এই মাহফিলের মধ্যে জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে নবী ওরাসাতুল আম্বিয়া যেনারা এই মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে এই মাহফিলের জৌলুস বৃদ্ধি করেছেন, পাপাচারিত মানুষের দিনী রাহবার আমার সারে তাজ হযরত উলামায়ে কেরাম
মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন আমাদের অনেকের ওস্তাদ সমতুল্য প্রবীণ আলেম জনাব মতিউর রহমান সাহেব এবং শাহ সিমেন্ট মসজিদের সম্মানিত ইমাম খতিব আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব এবং অত্র মসজিদের সম্মানিত ইমাম খতিব আব্দুল্লাহ মামুন সাহেব এবং এখানে আমাদের অনেকেরই মুহিব্বিন এবং মুরব্বী আলহাজ আইনাল হাজি সাহেব সহ আরও মুরব্বী যেনারা আছেন, অনেকের নাম বলতে গেলে বহু সময় লাগবে। এর জন্য আমি সকলের জন্য দোয়া কামনা করছি, আল্লাহ যেন সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন বলে আল্লাহুম্মা আমিন। উপস্থিত রয়েছেন আমার পিতৃ সমতুল্য মুরব্বিনে কেরাম, প্রাণপ্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা ভাই ও বোনেরা, পর্দার অন্তর আড়ালে অবস্থান যথা অবলা সরলা সতী সাধবী শিক্ষিতা সর্বগুণে গুণান্বিতা মহিলা মা ও বোনেরা, আসুন সকলে মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখো কোটি কালেমাতুর শুকুর এবং সুজুদ জ্ঞাপন করি যে মহান মনিব আপনাদেরকে আমাকে বিভিন্ন মায়ের সন্তানকে বিভিন্ন এলাকা থেকে নিয়ে এসে আজকের ওয়াজ মাহফিলের মধ্যে আসার এবং বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শ্রবণ করেছেন ইতিপূর্বে আপনাদের এলাকার সন্তান হযরত মাওলানা মোহাম্মদ ওমর ফারুক সালেহী সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুলালিত কণ্ঠে আপনাদেরকে আলোচনা শুনিয়েছেন। ওনার গুরুত্বপূর্ণ আলোচনা যে আল্লাহ তাআলা আমাদেরকে শোনা তৌফিক দান করলেন, এজন্য আরেকবার পড়ে আলহামদুলিল্লাহ। আরো আলোচনা করেছেন শাহ সিমেন্ট মসজিদের ইমাম খতিব সহ এবং আমাদের মতি ভাই সহ অনেকে আলোচনা করেছেন, আপনারা শ্রবণ করেছেন। সর্বশেষ ভাষণের দায়িত্ব কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আমার উপরে অর্পিত হয়েছে। আমিও চাচ্ছি আপনাদেরকে নিয়ে শেষ দোয়াটা করে তারপরে যাব। থাকবেন নাকি ভাগবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। তবে এখানে দুই শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর। দুইটা সিন্ড্রোম এখানে আছে। পর্যায়ক্রমে আমি দুইটা শ্রেণীর কি গুণ, কার কোনটা গুণ, এই গুণ দুইটা আমি বলে আলোচনা শুরু করতেছি, আরম্ভ করতেছি। আমি ধীরে ধীরে বলি, আপনারাও ঠান্ডা মাথায় শ্রবণ করেন।
দুই শ্রেণীর মানুষ এখানে আছে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর। এই এলাকাতেও দুই শ্রেণীর আছে, যেনারা এসেছেন এবং যারা আসেন নাই তাদের মধ্য থেকেও। তা আমরা কোন শ্রেণীর মধ্যে পড়লাম একটু থার্মোমিটার দিয়ে একটু মেপে নিই নাকি দেখবো? জি, জ্বর মাপা থার্মোমিটার আছে, ওটা দিয়ে মাপলে শুধু জ্বরই মাপা যায়, আর কিছু ধরা পড়ে না। কিন্তু এটা এমন একটা থার্মোমিটার, এটা দিয়ে মাপলে সবকিছুই ধরা পড়ে। ডায়াবেটিস আছে না নাই, অ্যালার্জি আছে না নাই, মুনাফিকি গুণ আছে না নাই, কাফেরের গুণ আছে না নাই, ইমানের গুণ আছে না নাই, সব কিছু ধরা পড়ে। পড়ে না? এই ভাই, ব্যাস অবশ্যই বাড়ানো আছে, একেবারে জিরোতে দিতে বলছি, আর ট্রাভেলসটা ফুল পাওয়ারে দিতে বলছি। আমি কিন্তু আগে বলছি, আমি এগুলো মাস্টারিগিরি করি। হ্যাঁ, টোকা দিলেই বুঝতে পারবো কোথায় আছে। একেবারে ব্যাস জিরোতে দাও, ট্রাভেলস একেবারে ফুল পাওয়ারে দাও। হ্যাঁ, গত বছরের মাইক নেই এটা নাকি? না এই বছর নতুন? নতুন? আচ্ছা, দোয়া করি যেন প্রতি বছর আনতে পারেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী পৃথিবীর মানুষদেরকে আপনি বলে দেন, যেই মানুষগুলোর মধ্যে এই গুণগুলো থাকবে তারা কারা, কি গুণ থাকবে? রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারা যাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলে পরে ঈমান বৃদ্ধি পায়। একটা আয়াত শুনেছি আর একটা শোনার আগ্রহ তৈরি হয়, আর একটু পরোক্ত শুনি, আর একটু পরোক্ত শুনি, এইভাবে পর্যায়ক্রমে আয়াত তেলাওয়াত শ্রবণ করার জন্য অনুপ্রেরণা ভেতর থেকে জাগ্রত হতেই থাকে, হতেই থাকে। এক পর্যায়ে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস তৈরি হয়। এতটাই বিশ্বাস তৈরি হয়, ওই লোকটা তখন আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য এমন একটা আন্দোলনের মধ্যে লিপ্ত হয়ে যায়। সেই আন্দোলনকে দমন করার জন্য যত ফ্যাসিস্ট সরকার জমিনের মধ্যে আসে, আবু জাহেলের যুগ থেকে শুরু করে বর্তমান 24 সাল পর্যন্ত যারাই আসবে এবং যাবে ইসলামকে দমন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন ইমানের শক্তি তাদের ভিতরের মধ্যে তৈরি করে দেই, আল্লাহর উপরের মধ্যে তাওয়াক্কুল করে সকল বাতিল মতবাদকে উৎখাত করে দিয়ে জমিনের মধ্যে তার যৌবন শক্তি, তার টাকা, তার অর্থ, তার পয়সা সব কিছুকে পায়ের মধ্যে পদদলিত করে দিয়ে আল্লাহ জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম করার জন্য, কোরআনের কর্মী হওয়ার জন্য আন্দোলনের মধ্যে শরীক হয়ে যায়।
মোমেন তো তারা, এরা কারা? কোরআন শরীফ শুনতেই মন চাবে, শুনতেই মন চাবে, যত শুনবে ইমান কমবে। হ্যাঁ, ইমান আপনারা না থাকলে এখনই আমার ভুল হয়ে যায়। তাহলে যত শুনবে ইমান শুধু বাড়বে।
আর এক শ্রেণীর মানুষ এই মজলিসের মধ্যে আছে, ওনারা ডাক দিয়ে বলবে, কি বলবে আল্লাহ তাআলা সেটাও পবিত্র কোরআনুল কারীমের সূরাতুজ জুমার 45 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইসমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি ওয়া ইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। আর এক শ্রেণীর মানুষ আছে যাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের আয়াত পড়লে পরে, ইমানের কথা বললে, আখিরাতের কথা বললে পরে মনটা খারাপ হয়ে যায়, গুরু সংকুচিত করে, পেটের মধ্যে আমাশা হয়, কলিজার মধ্যে মুসার মারে। এমন লোক সমাজের মধ্যে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এমন লোক সমাজের মধ্যে আছে। কোরআনের কথা বললে পরে, কোরআনের কথা শুনলে পরে পেটের মধ্যে আমাশা হয়, কলিজার মধ্যে মশার মারে, আর মনটা খারাপ হয়ে যায়, বুরুটা সংকুচিত করে আর বলতে থাকে, এমন বক্তার ওয়াজ শোনার দরকার নাই, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে সময় থাকলে আর বহু বক্তার ওয়াজ শোনা যাবে। শয়তান তাদের কানের মধ্যে প্রসাব করে দিবে আর মুরিদ করে নিবে, বাড়ি চলো যাই, বাড়ির মধ্যে চলো বাড়িতে যাই। মাহফিল থেকে তাকে শয়তান মুরিদ করে নিয়ে কানের মধ্যে প্রসাব করে দিয়া তারপরে লোকটাকে উঠে এখান থেকে চলে বিদায় নিয়ে যায়। এমন লোক বাংলাদেশের সব জায়গা থাকলেও অন্তত পক্ষে চরমুক্তারপুরে নাই।
আছে এমন লোক এখানে আছে? নাই। আর যদি চাঁদ আকাশে ওঠে তাহলে 10-এ 20-এ সর্বলোকে সেটা দেখতে পারবে। যদি কেউ উঠে তাহলে বুঝবেন যে কোনো ব্যক্তির কানে চান্স না পেলেও অন্তত শয়তান এই লোকটার কানে প্রসাব করার চান্স পেয়েছে, মুরিদ করে নিয়ে এসে ওনাকে উঠে নিয়ে যাবে। তা যাকে উঠাইতে পারবে এই মাহফিল থেকে, তার কানে কে প্রসাব করছে? শয়তানে। আরো জোরে কান, কে প্রসাব করছে? নাকি আপনারা আবার ভাইবেন যে আওয়ামী লীগ প্রসাব করছে? না না, শয়তানে করছে। কে করছে প্রসাব? শয়তানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শয়তানে যাদের কানে প্রসাব করলো তার 2 নম্বর গুণ কি হবে? ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। যখন আল্লাহর নাম বাদ দিয়ে, নবীর নাম বাদ দিয়ে, আখিরাতের নাম বাদ দিয়ে যখন এদের সামনে তাদের দলীয় নেতা এবং নেত্রীর নাম উচ্চারণ করা হবে, মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন, ওলামায়ে কেরাম বসা আছে, তাদের মন আনন্দে উদ্বেলিত হয়ে যায়। পাবলিক আল্লাহু আকবার। আরে আল্লাহর নাম শুনলে মন খারাপ হয়, আর নেতার নাম বললে মন খুশিতে নাচে। আছে না? নেতার নাম শুনলে পরে মন খুশিতে বাগবাকুম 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 করতে থাকে, নাচতে থাকে, কিন্তু আল্লাহর নাম বলে না। আল্লাহর নাম শুনলে মন খারাপ হয়। এমনও সময় আমাদের দেশের মধ্যে চলে গেছে, মহান সংসদ ভবনের মধ্যে যাওয়ার পরও আল্লাহর নাম না নিলেও তার দলীয় পদ যায় না, নেতার নাম না বললে পরে দলীয় পদ থাকে না। এতে বোঝা গেল লোকটা খুবই আল্লাহওয়ালা। আর আমাদের পাশে নারায়ণগঞ্জের মধ্যে তো আছে এক এক ব্যক্তি 60-70 রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ে। কি আজব তামাশা। আমি চিন্তা করি, হায় রে আল্লাহ, আমরা 16 রাকাত পড়ার চান্স পাই না, আর এই বেটা 60-70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, বাইজিদ বোস্তামিও ফেল। আমি এই মাহফিল কথাটা বলেছিলাম ঢাকা আশুলিয়া বাইপাইলের মধ্যে। তা আমি চিন্তা করলাম যে এটা কোন সময় বলে, তো ওই পাবলিকরা তখন বলছিল হুজুর যখন এটা খায় তখন কয়। এইবার চলুন তো আমরা মূল আলোচনার মধ্যে চলে যাবো। আমার আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখিরি জামানা পর্যন্ত যত নবী এবং রাসূলকে পৃথিবীর মধ্যে আমি পাঠিয়ে দিয়েছি, প্রত্যেকটা নবীর নাম ধরে ধরে আমি আল্লাহ তাআলা বলেছি, নাম ধরে ধরে বলেছি। যেমন আদমকে ডাকার যখন প্রয়োজন হয়েছে তখন আমি বলেছি, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারাতা। যখন মুসাকে নাম ধরে ডাকার প্রয়োজন হয়েছে বলেছি ইয়া মুসা। জাকারিয়াকে যখন ডেকেছি বলেছি ইয়া জাকারিয়া। ইয়াহইয়াকে যখন ডেকেছি তখন বলেছি ইয়া ইয়াহইয়া। ইব্রাহিমকে যখন ডেকেছি তখন বলেছি ইয়া ইব্রাহিম। মুসাকে বলেছি ইয়া মুসা। ঈসাকে বলেছি ইয়া ঈসা। এইভাবে প্রত্যেকটা নবীর নাম ধরে ধরে আমি আল্লাহ রব্বুল আলামিন ডেকেছি। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনুল কারীমের 6666টি আয়াতে কারিমার মধ্যে 114টি সূরার মধ্যে কেবলমাত্র 4 জায়গায় মুহাম্মদ শব্দ আমি আল্লাহ ব্যবহার করেছি, একটা জায়গায় ইয়া মুহাম্মদ বলি নাই। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলে, নবী আপনাকে নাম ধরে ডাক দিতে আমার কাছে যেন কেমন কেমন লাগে, এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো নাম ধরিয়া ডাক দেই নাই। নবীজি, আমি আপনাকে যখন ডাকার প্রয়োজন হয়েছে তখন আমি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আপনার নাম না ধরিয়া অন্য কোনো লকব লাগিয়ে দিয়ে তারপরে আমি আল্লাহ ডেকেছি। যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল মাইদা 67 নম্বর আয়াতে কারিমা, এই আয়াতের আলোকেই আমি আপনাদের সামনে কথা বলবো। এই আয়াতটি নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমার মধ্যে। চলুন তো আমার আল্লাহ কি বলেছেন, কি বলে তার নবীকে ডাক দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ এখানে বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, হে নবী, বাল্লিগ, আমার কথা ভালো করে বুঝবেন, কেউ বিরোধিতা করার চেষ্টা করবেন না, আবার কেউ নিজের পক্ষে নেওয়ারও চেষ্টা করবেন না। এই ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি, আজকের থেকে 1500 বছর পূর্বে আল্লাহ তার নবীকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে নবী, হে রাসূল, আপনি তাবলীগ করেন। জোরে কোন সুবহানাল্লাহ।